আপনি দেশের বাইরে কথা বলার জন্য টাকা খরচ করছেন, তাহলে আপনি ভুল করছেন। কারণ এমন একটা অ্যাপস আছে যে অ্যাপসটা ব্যবহার করার মাধ্যমে আপনি যে কোনো দেশে লোকাল কলে কথা বলতে পারবেন। দেশ থেকে বিদেশে, বিদেশ থেকে দেশে কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই কথা বলতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। লোকাল মিনিটে যেভাবে কথা বলেন সেভাবে কথা বলতে পারবেন। তো অ্যাপসটা ইনস্টল করার মাধ্যমে কিভাবে কথা বলতে পারবেন সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন do voice. Do voice লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে অ্যাপসটা চলে আসবে। আপনি অ্যাপসটার উপরে টাচ করবেন। অ্যাপসটা ভালোভাবে দেখে নেন, do voice mobile phone call, এই অ্যাপসটাই আপনাকে ইনস্টল করতে হবে। তো এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। এখন কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এবার এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। এখন কিন্তু অ্যাপসটা ওপেন হবে। তো এই অ্যাপসটার বিশেষত্ব হলো অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে হলে কোনো কিছু করতে হবে না, ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার কিছুই লাগবে না। তো অ্যাপসটাতে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড আসবে, কারণ যেহেতু অ্যাপসটা ফ্রি কাজ করে সেহেতু আপনাকে বারবার অ্যাড দেখাতে পারে। তো অ্যাডটা আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিলে অ্যালাউ চাইতে পারে, আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর একটু ওয়েট করলে এখানে আপনাকে নির্দিষ্ট কিছু ডায়মন্ড দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে পাঁচশো ডায়মন্ড দিয়েছে, তো আপনাকেও পাঁচশো ডায়মন্ড দেবে। তো ডায়মন্ডগুলো নেওয়ার জন্য আপনি এখান থেকে এই গেট অপশানে ক্লিক করে দেবেন। তারপর একটা অ্যাড দেখাবে। তো অ্যাডটা দেখার পর আপনাকে তারা পাঁচশো ডায়মন্ড দিয়ে দেবে। উপরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো ডায়মন্ড কিন্তু দিয়ে দিয়েছে। এই ডায়মন্ডের মাধ্যমে মূলত আপনি কথা বলতে পারবেন। আপনি কথা বলার মাধ্যমে এই পাঁচশো ডায়মন্ড কিন্তু শেষ হয়ে যাবে। তো আপনি কিভাবে আরও ডায়মন্ড নেবেন সেটা এবার দেখাচ্ছি। তো আপনি নিচে থেকে গেট ফর ফ্রি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে পঞ্চাশটা ডায়মন্ড দেবে। তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর অ্যাডটা দেখে ক্লোজ করে দেবেন। অ্যাডটা ক্লোজ করে দিলে এমন একটা ইন্টারফেসে চলে আসবে। তো প্রথম দিন আপনাকে পঞ্চাশটা ডায়মন্ড দেবে, দ্বিতীয় দিন পঞ্চাশটা, তৃতীয় দিন পঞ্চাশটা, চতুর্থ দিন একশোটা, পঞ্চম দিন, এভাবে ডায়মন্ডের সংখ্যা বাড়তে থাকবে। আপনি যতদিন ইউজ করবেন ততদিনই আপনার ডায়মন্ডের সংখ্যা বাড়তে থাকবে। সপ্তম দিনে আপনার তিনশোটা ডায়মন্ড হবে। এভাবে আপনি প্রতিদিন ডায়মন্ড বাড়াতে পারবেন। তো আপনি এখান থেকে গেট প্লাস গিফট এখানে ক্লিক করে আরও ডায়মন্ড বাড়িয়ে নিতে পারবেন। এভাবে আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই অ্যাড দেখার মাধ্যমে ডায়মন্ড বাড়িয়ে নিতে পারবেন বা মিনিট বাড়িয়ে নিতে পারবেন। এই মিনিট দিয়ে আপনি বিশ্বের যে কোনো দেশে কথা বলতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তারপর কনফার্ম করে দেবেন। তো এটা ছাড়াও আপনি একটু নিচে গেলে দেখতে পাবেন ডায়মন্ড বাড়ানোর কিছু অপশান দেওয়া রয়েছে। এখানে দেখতে পাবেন lucky spin, download app, follow us, share us, এগুলোতে ক্লিক করে আপনি মন মতো ডায়মন্ড নিতে পারবেন এবং সেগুলোর মাধ্যমে আপনি কথা বলতে পারবেন যে কোনো স্থানে। অ্যাড দেখার মাধ্যমে এখান থেকে ডায়মন্ডগুলো নিতে পারবেন। এবার দেখাবো আপনি কল করবেন কিভাবে। তো কল করার জন্য নিচে দেখতে পাচ্ছেন কিপ্যাড নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন।
তো আপনি যে দেশে কথা বলবেন সেই দেশটা সিলেক্ট করতে হবে। তো তার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বিশ্বের সমস্ত কান্ট্রিগুলো এখানে দেখাবে। আপনি যে দেশে কথা বলতে চান সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশের একটি নাম্বারে কথা বলতে চাই, তাই বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশের কোডটি চলে এসেছে। এবার এখানে আপনার নাম্বারটা টাইপ করবেন। নাম্বারটা টাইপ করার পর এই কল অপশানে ক্লিক করবেন। কল অপশানে ক্লিক করলে এমন একটা পেজ চলে আসবে। এখানে দেখেন আমি বাংলাদেশের নাম্বারে কথা বলতে গেলে তিনশো পাঁচটা ডায়মন্ড খরচ করতে হবে। এক এক দেশে কথা বলতে গেলে এক এক রকম ডায়মন্ড লাগবে। তো এবার এখান থেকে এই কল নাও অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্রথম অপশানে টাচ করবেন, হোয়েল ইউজিং the app এটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার কলটি চলে যাবে এবং কলটি সে রিসিভ করলেই তার সাথে আপনি কথা বলতে পারবেন। এভাবেই মূলত আপনি বিশ্বের যে কোনো জায়গায় কথা বলতে পারবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।